আজ হুজুর গৌসুল আজম মাওলাই রহমান নূর রহমান সৈয়দ গুলাম রহমান বাবান্ডারি কদ্দাসিরুল আজিজের নাতি ও গৌসে জামান আওলাদ রসুল আলহাজ মৌলানা শাহ সুফি সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারী কদ্দাসিরুল আজিজের বড় শাহজাদা পীরে তরিকত মুর্শিদে বরহক আলহাজ মৌলানা শাহ সুফি সৈয়দ হাবিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী কিবলা লক্ষ লক্ষ আশেকান মুরিদান মুহিব্বিনদেরকে সুখের সাগরে বাসিয়ে দুনিয়ার সফর সমাপ্ত করে পর্দা করেছেন। অতএব যে যেখান থেকে দেখতেছেন সারা বাংলাদেশ তথা সারা বিশ্বে ভক্ত মুহিব্বিন মুরিদান যে যেখানে আছেন, যাদের সম্ভব আসার, আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ আওলাদ রসুল আলহাজ মৌলানা শাহ সুফি সৈয়দ হাবিবুল বশর আল হাসানি আল মাজবানের বাবাজানের শেষ বিদায়ে আপনারা অবশ্যই গৌসুল আজম মাইজভান্ডারের দরবারে উপস্থিত হবেন এবং গৌসুল আজম মাইজভান্ডারের ফুয়ুজাত বরকত হাসিল করবেন। সবার প্রতি আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।